আহ, কি আরাম! ফ্যানের হাওয়ায় শরীর একেবারে জুড়িয়ে গেল। কি সুন্দর মিষ্টি হাওয়া, মনে হচ্ছে এখানেই বসে থাকি।
ও বাঘ মশাই, বাঘ মশাই বাড়িতে আছেন? একটু বাইরে আসবেন তো, দরকার আছে।
একটু বসে শান্তি নেই, এমনভাবে ডাকবে যে না গিয়েও উপায় নেই। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, একটু অপেক্ষা করো। এমন অসময়ে রোদ গরমে ডাকাডাকি করছিস কেন? তোরা কি আমাকে একটু শান্তিতে থাকতে দিবি না?
আপনিই তো আমাকে আসতে বলেছিলেন, কি যেন একটা কাজ করাবেন বলছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। কিন্তু তুই তো আসতে অনেক দেরি করে ফেলেছিস, আমার কাজ তো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে তাহলে বাঘমশাই, আমি এখন আসি।
আরে শোন, তুই জানতে চাইবি না তোকে আমি কি কাজ করতে বলেছিলাম? আরে শিয়াল বেটা, তোকে তো আমি এমনি ডেকেছিলাম, তুই না দেখে চলে গেলে আমার পাবলিসিটি হবে কিভাবে যে আমি কি এনেছি?
বাঘমশাই, আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি প্রথমে আমাকে ডাকলেন, তারপর বললেন কাজ হয়ে গেছে, এখন আবার আমাকে বলছেন কি কাজ করার জন্য ডেকেছিলেন তা জানতে।
আরে আরে সব বুঝতে পারবি, একবার ভেতরে আয়। এই দেখ নতুন ফ্যান, গরম থেকে বাঁচার জন্য এটা আমি এনেছি। এই ফ্যানের কি সুন্দর মিষ্টি হাওয়া, বুঝতে পারলি তো?
ও, এবার বুঝতে পারলাম কেন আপনি আমাকে ভেতরে আসতে বললেন, যাতে আমি আপনার ফ্যানের প্রশংসা করতে পারি।
কি হলো রে, কি ভাবছিস? দেখ এখানে বসে ফ্যানের হাওয়ার মজা নেওয়া যায় আর বেশ করে আরাম করা যায়।
দাঁড়ান, আপনার আরাম আমি বের করছি। বাঘমশাই, আপনি খুবই ভালো মনের মানুষ। আপনি আমাকে ভেতরে ডাকলেন, তারপরে এই নতুন ফ্যানটিকে আমায় দেখালেন, এবার আবার আপনি আমাকে আরাম করতে দিবেন, তাই না? সত্যিই আপনি খুব মহান মনের মানুষ।
হ্যাঁ হ্যাঁ তাই তো, আরাম করতে ডেকে আমি আবার আরাম করছি। আয় এখানে বস।
বাহ, সত্যিই খুব সুন্দর, কি সুন্দর মিষ্টি হাওয়া। এই গরমে শরীরের জন্য যেন প্রাণবায়ুর কাজ করছে। বাঘমশাই, এক গ্লাস জল আনতে পারবেন? কারণ আমার শরীর একটু আরাম পেলেই জল খেতে চায়, আর তা না দিলে ভাত খেতে চাইবে।
হ্যাঁ হ্যাঁ আমি এখনই যাচ্ছি। কেন যে শিয়াল বেটাকে ডাকলাম, একেই বলে নিজের পায়ে নিজে কুড়ুল মারা।
এবার দেখতে থাকেন, কেবল তো জল চাইলাম, এরপরে ভাত খেয়ে এখানেই শুয়ে পড়ব আর বলবো ভাত খাওয়ার পর আমার মাথা ঘুরছে, বাড়ি যেতে পারবো না।
সারাদিন কোথায় ছিলে গো দাদা? এদিকে অনেক কাজ পড়েছিল।
আর বলিস না, আজকে জমিদার বাবুর বাড়ি গিয়েছিলাম। জমিদার বাবু একটি নতুন ফ্যান এনেছে, আর তার কি বড়াই, ঘটা করে আমাকে ডাকলেন তার আরাম দেখার জন্য।
তারপর কি হলো দাদা, তুমি কি করলে?
আমি আর কি করব, জমিদার বাবুর আরামের বদলে আমি আরাম করে চলে আসলাম।
দাদা, আমিও তোমার মতো আরাম করব।
না রে ভাই, হবে না, কারণ আমাকে ডেকেছিল তাই আমি আরাম করতে পেরেছি, আর তোকে তো ডাকবে না, তাহলে তুই কি করে আরাম করবি?
আমি ওসব কিছু জানি না, দরকার পড়লে তুমি ওই ফ্যানটিকে চুরি করো, তাও আমি আরাম করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাল একটা ব্যবস্থা করছি, এখন চল। শোন ভাই, তুই এখানে আরাম কর, আর আমি গিয়ে জমিদার বাবুকে আটকাই। মনে হয় জমিদার বাবু জমিতে গেছে। তুই অল্প একটু আরাম করে বাড়ি চলে যাবি, দেরি করবি না। আমি চললাম। এখানে তো জমিদার বাবু নেই। আরে এখানেও তো জমিদার বাবুর কোনো পাত্তা নেই। আমার মনে হয় জমিদার বাবু গ্রামের বাড়িতে গেছেন। ভালোই হলো, এখন যাই, গিয়ে আমিও আরাম করি। কি হলো রে ভাই, তুই কাঁদছিস কেন? আর তুই এখানে কি করছিস?
দাদা, তুমি চলে যাওয়ার কিছুক্ষণ পরেই জমিদার বাবু আসে আর আমাকে ফ্যানের তলায় আরাম করতে দেখে খুব রেগে যায়। তারপর ছোট লোক গরিবের বাচ্চা অনেক কিছু বলে গালাগালি দেয় এবং সবশেষে আমাকে চ্যাংদোলা করে নিয়ে এসে বাড়ির বাইরে ছুঁড়ে ফেলে আর বলে, ভিখিরির বাচ্চাদের একবার ডাকলে পরিবার সহকারে চলে আসে। কালকে তোর দাদা আরাম করেছে, আজকে আবার তার ভাইকে পাঠিয়েছে। আরে এসব আরামের জিনিস তোদের জন্য নয়। তোরা কি কোনোদিন এসব জিনিস চোখে দেখেছিস?
আমি সব বুঝতে পেরেছি, কালকের বদলা নিয়েছে। ঠিক আছে, আমিও এসব কিছুর বদলা নিব। আমি ওই জমিদার বাবুর ফ্যানটা চুরি করব। জমিদার বাবু, একটা খারাপ খবর, আমার ভাই আপনার ওপর বদলা নেওয়ার জন্য আপনার নারকেল গাছে উঠে সব নারকেল পেড়ে ফেলছে।
কি বললি তুই? তোর ভাইকে আজকে আমি শেষ করে ফেলবো।
যান না একবার, তারপর বুঝতে পারবেন কত ধানে কত চাল। সব রকম প্রস্তুতি করেই আমি এসেছি। এখন যাই, এই ফ্যানটাকে নিয়ে আমি পালাই।
এই ঘেঁচু, তোর এত বড় সাহস, তুই আমার গাছে উঠেছিস, তোর জীবনের কোনো ভয় নেই? তোকে আজকে শেষ করে ফেলবো। আরে জমিদার বাবু, আমার চিন্তা ছাড়ুন, আমার কথা ভালো করে শুনুন। আপনার অনেক অহংকার হয়েছিল না ওই ফ্যানটাকে নিয়ে, তাই আমি আর আমার দাদা ওই ফ্যানটাকে চুরি করতে এসেছি। আর এই নারকেলগুলো আমি আপনাকে মারার জন্য পেরেছি, এই নিন। আমার বদলা পূর্ণ হলো, এখন এখান থেকে পালাই। আমি আর খাল কেটে কুমির আনবো না। কেন যে শিয়াল বেটাকে ডেকেছিলাম। কেউ আছো নাকি? আমাকে হাসপাতালে নিয়ে যাও।